আসসালামু আলাইকুম। দেখো এখন রাত দশটা বাজে আর এখন আমরা এই বৃষ্টিতে যাচ্ছি ভিজে ভিজে ঘুরতে। তো কোথায় যাই, কিভাবে যাই সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকো। এই যে দেখো স্বার্থপর মানুষ, উনি রেনকোট পরে বের হয়েছে আর আমি বোরকা পরে বের হয়েছি। এখন আমরা বৃষ্টিতে যাব। তো দেখো আমি যে এরপরে যে পর্বগুলো আছে এগুলো একদম র ভয়েসে ভিডিও আপলোড করছি, তো তোমরা দেখতে থাকো।
তোমার কি খিদে আছে পেটে?
না, ক্ষুধা নাই কেন? এই দেখো ঢাকা শহরে বন্যা দেখো, দেখছো আমার হাজবেন্ড কি স্বার্থপর, নিজে রেনকোট পরছে আর আমাকে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে যাচ্ছে।
চারটা বললে তো তোমার চালাতে বলতাম আমি। আমি তো হ্যাঁ, আমি চালাতেছি না।
স্বার্থপর হলে আমারে চালাতে বলতা, আমি আবার এসব ছোট গাড়ি চালাই না।
বাস চালাও তুমি?
না,
তাহলে
এই হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ডেটিং এ যাচ্ছি।
তোমার আম্মু যে খাবার রান্না রাখছে এটা বলো, শাশুড়ি খাবার বানিয়ে রাখছে,
না, এটা বলা যাবে না।
এটা বলবো না।
না, তো আমরা এখন যাচ্ছি হলো ঘুরতে।
আম তো কইতে
এখন কি ঝড়ের সময় যে আম টোকাতে যাবে?
ও দেখ
আর ঢাকা শহরে কি আম কি পাওয়া যায় নাকি কিনা ছাড়া? গাছের আম তো পাওয়াই যায় না।
শালা করে শালা
এইগুলো আমি র ভয়েস দিব, তোমার এই এই বকাও আমি দিব, ঠিক আছে?
ও
তো ঠিক আছে, কোথায় যাই পরে তোমাদেরকে আবার দেখাবো। এই তো অনেক বৃষ্টি পড়ছে, আমরা এখন যাচ্ছি টই টই করে ঘুরে বেড়াতে।
সাত নম্বরে
অনেক বৃষ্টি, অনেক।
ওরে বাবা।
আমি একদম পুরো ভিজে টুপটুপা হয়ে গেছি, মানে কাক ভেজা যেটা বলে। এমনি তো আমার জ্বর ঠান্ডা, কিন্তু কিছু করার নাই। আমি ভাবছি আজকে এই ভিডিওটা র ভয়েসে আপলোড করব। তুমি একটু কিছু বলবা?
হ্যাঁ বলবো, রাস্তাটা ক্লিয়ার।
ক্লিয়ার? একদমই ভিজে আমি শেষ, কিন্তু স্বার্থপর এই যে রেনকোট পরেছে।
তুমি চাইলে রেনকোট নিতে পারো,
নো thanks.
পরে বলো না আমি বলিনি রেনকোট রেনকোট।
না, তুমি তো বলছো, thank you. আমি রেনকোট পরবো না, আমি বৃষ্টিতে ভেজার জন্যই বের হয়েছি।
আমরা যেভাবে যাবো যাতে ব্রিজ ভিজে যাবো, যাতে ভিজতে না হয় তোমার।
আচ্ছা ঠিক আছে, কি ভালোবাসা।